তাওয়াক্কুল এমন একটা জিনিস। হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি একদিন রাস্তা দিয়ে হাঁটতেছে, রাস্তা দিয়ে হাঁটার সময় দেখতেছে উপর দিকে উপর দিয়ে একটা কাক দুইটা রুটি নিয়ে যাইতেছে। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি অবাক হয়ে গেলেন, অবাক হয়ে গেলেন, আশ্চর্যান্বিত হয়ে গেলেন। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বলে, ও কাক, কাক এই দুইটা রুটি নিয়ে কোথায় যাচ্ছে বুঝতে পারলাম না। হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি কাকটাকে দেখতেছে, কাকটা কোথায় যাবে, কাকটা এই দুইটা রুটি নিয়ে কোথায় যাবে। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি দেখলেন এই কাকটা দুইটা রুটি নিয়ে মরুভূমির প্রান্তে যায় দাঁড়ায় গেলেন। দাঁড়ায় যাওয়ার পর কাকটা দেখতেছেন, হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি দেখতেছে কাকটা দুইটি রুটি নিয়ে মরুভূমির প্রান্তরে একটা মানুষ বাঁধা ছিল, হাত পায়ের মধ্যে বাঁধা ছিল, তাকে খাওয়াইতেছে। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি দেখে অবাক হয়ে গেলেন, হায়রে এই মানুষটার কি হইল, হাতে পায়ে বাঁধা কেন? আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি দেখলেন এই মানুষটার হাতে পায়ে বাঁধা কেন বুঝতে পারলাম না। আবার এই কাকটা এই মানুষটাকে দুইটা রুটি খাওয়িয়ে খাওয়ায় আবার কাকটা চলে গেল। হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি এই যুবকটার কাছে যায় বলে, ওই ব্যক্তির কাছে যায় বলে যার হাত পায়ে বাঁধা, তাকে জিজ্ঞাসা করে, ভাই আপনার কি হয়েছে, আপনার হাত পায়ে বাঁধা কেন? আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি উত্তরে জবাব দিয়ে বললেন, ও আশরাফ, আমি হজে যাইতেছিলাম, হজে যাওয়ার সময় রাস্তার মধ্যে আমাকে ডাকাতে আটকাইছে, ডাকাতে আটকাওয়ার পর আমাকে পিটনা দিছে, পিটনা দেওয়ার পর আমার কাছে টাকা পয়সা ছিল, এই টাকা পয়সাটাও যত টাকা পয়সা ছিল আমার কাছ থেকে ডাকাতি নিয়ে গেল, বুঝতে পারলাম না, এমনকি আমার হাতে পায়ে বেঁধে তারপরে গাছের মধ্যে বাঁধে বেঁধে রাখলো, বুঝতে পারলাম না। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি এই কথা শোনার পর আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি তার হাত পায়ের বাঁধাগুলো ছেড়ে দিলেন, ছেড়ে ছেড়ে দিয়ে বলতেছে, ও ভাই আপনি পানি খাবেন নাকি? আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি এই কথা বলার পর ভাইটা বলতেছে, ভাই আমি একটু পানি খাবো। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি মরুভূমির পানি তো নিচে, বহু নিচে, একটা রশি দিয়ে বালতি দিয়ে পানি তুলিয়া তারপর আশরাফ আলীও খেলেন, তারপর ওই বান্দাটাকেও খাওয়াইলেন। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি এই দুজন পানি খাওয়ার পর দুইজন একটু বিশ্রাম নিলেন। বিশ্রাম নেওয়ার পর একটু পর মনে হয়ে গেল, ঘুমের মধ্যে মনে হয়ে গেল একটা হরিণ ওই মরুভূমির মধ্যে দেখেছিলাম, ওই মরুভূমির মধ্যে হরিণটা এই উপর দিক থেকে নিচের মধ্যে এত দূর থেকে পানি কেমনে এনে খেলো, আর আমি রশি দিয়ে পানি খাইতে হয় কেন? এই হরিণ তো এত লম্বাও না, এই হরিণটা তো নিচ থেকে উপর থেকে নিচ থেকে নিচে পর্যন্ত পানি পর্যন্ত পৌঁছতে পারে না। তার গলাটা কি এতই লম্বা নাকি? তার গলাটা কি এতই লম্বা নাকি? এত গভীর নিচে পানি, কিন্তু বুঝতে পারলাম না এই হরিণটা কেমনে পানি খাইলো, পানি খাইলো, এই হরিণটা কেমনে পানি খাইলো। হঠাৎ করে ঘুম থেকে জাগ্রত হওয়ার পর বলতেছে এই হরিণটা কেমনে পানি খাইলো। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইকে উপর দিয়ে গাইবি আওয়াজ দেওয়া বলল, ও আশরাফ রে, তুই তাওয়াক্কুল করছস রশি আর বালতির মধ্যে, আর আমার হরিণ তাওয়াক্কুল করছে আমি আল্লাহর কাছে, এই জন্য হরিণটা উপর থেকে নিচ পর্যন্ত পানি খাইতে পারছে, আর তুই আশরাফ বালতি দিয়া রশি দিয়া পানি খাইছস। কথা বলেন ঠিক কিনা? কি বুঝলেন এটাতে? দেখছেন তাওয়াক্কুল কি জিনিস? আল্লাহর উপরে যদি তাওয়াক্কুল করতে পারেন আল্লাহ গায়েবী ভাবে আপনাকে সাহায্য করবে, আর আপনি যদি তাওয়াক্কুল না করতে পারেন আপনাকে আল্লাহ সাহায্য করবে না। আল্লাহ বলে ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, আপনি আল্লাহর উপরে তাওয়াক্কুল করবেন, আল্লাহ আপনার সব কাজের ব্যবস্থা করবে। কে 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 করবে? সব কাজের ব্যবস্থা কে করবে? আবার বলেন। আল্লাহ বলে আমি মানুষকে বানাইলাম। আল্লাহ বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদার গণেরা তোমরা তাকওয়া গ্রহণ করো। যে ব্যক্তিরা তাকওয়া গ্রহণ করতে পারে সেই মানুষটা, যেই ব্যক্তিরা তাকওয়া গ্রহণ করে সেই মানুষটা কোনোদিন গাঁজা খাইতে পারে না। যেই মানুষটার ভিতরে তাকওয়া আছে সেই মানুষটা কোনোদিন ইয়াবা খাইতে পারে না। যেই মানুষটা তাকওয়া আছে, যেই মানুষটার ভিতরে তাকওয়া আছে সেই মানুষটা কোনোদিন বিড়ি খাইতে পারে না, সিগারেট খাইতে পারে না, মাদ্রাসার বিরোধিতা করতে পারে না, মসজিদের বিরোধিতা করতে পারে না, উলামায়ে কেরামের বিরোধিতা করতে পারে না, কোরআনের বিরোধিতা করতে পারে না, হাদিসের বিরোধিতা করতে পারে না। আল্লাহ বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণেরা তোমরা তাকওয়া গ্রহণ করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো করো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। খবরদার তোমরা কেউ মুসলমান না হয়ে কবর আইসো না। যদি মুসলমান না হয়ে কবরে আসো, আমি তোমার কবরের মধ্যে এমন একদল ফেরেশতা পাঠাইব যে ফেরেশতাদের চক্ষু থাকা অবস্থায় তুমি জাহান্নামীটাকে, তুমি কবরবাসীকে এই ফেরেশতারা চক্ষু দিয়ে দেখবে না। যে ফেরেশতার কান থাকা অবস্থায় তুমি কবরের মধ্যে হাউমাউ করবে, চিৎকার করবে, এই কয় ফেরেশতাদের কানের মধ্যে তোমার আওয়াজ যাবে না। আল্লাহ বলে এ মানুষ, এই মুসলমান না হয়ে কবর আইসো না, যদি মুসলমান না হয়ে কবর আসো তোমাদেরকে এমন শাস্তি দেওয়া হবে। আল্লাহর পয়গম্বর বলে, এই ফেরেশতাদের হাতে এমন একটা গুরুজা থাকবে, যেই গুরুজারা দিয়া যদি পাহাড় কেউ পিটাইতো, পাহাড় ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে যাইতো, তাহলে তোমরা কেমনে সহ্য করবে? আল্লাহ বলে, এ মানুষ, আমি তোদেরকে এত আদর কইরা বানাইলাম, আমি তোদেরকে জাহান্নামে দেওয়ার জন্য বানাই নাই, আমি আল্লাহ তোদেরকে জাহান্নামে দেওয়ার জন্য বানাই নাই, আমি আল্লাহ তোদেরকে জান্নাতে দেওয়ার জন্য বানাইছি। আমি আল্লাহ মানুষকে এত সুন্দর করে বানাইছি জাহান্নামে ডুবানোর জন্য না, সর্বোচ্চ জান্নাতে দেওয়ার জন্য আমি মানুষ বানাইছি। মানুষ যখন বানাইবে, আল্লাহ ফেরেশতাদের সাথে পরামর্শ করেছিল, ও ফেরেশতারা শুনো, এই দুনিয়ার মধ্যে যখন আমরা আমাদেরকে সৃষ্টি করা হয়নি, তখন এই দুনিয়ার মধ্যে জিন জাতিরা বসবাস করত, তারা গুনার মধ্যে লিপ্ত থাকতো। এই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন চিন্তাধারা করলেন, ও ফেরেশতারা, আমি মানুষ বানাইতে চাই যারা দুনিয়াতে থাকা অবস্থায় আমার ইবাদত বন্দি করবে। ফেরেশতারা কয়, ও মালিক, তুই মানুষ বানাইবা না, মানুষ তারা দুনিয়াতে থাকা অবস্থায় ফিতনা ফাসাদ করবে, ঝগড়া ফাসাদ করবে, মানুষ বানায়ও না। আল্লাহ বলে, ক্বালা ইন্নী আলামু মা লা তা'লামুন। ও ফেরেশতারা শুনো, আমি মানুষ বানাইবো, কিন্তু আমার থেকে তোমরা কিন্তু বেশি বুঝো না, আমি মানুষ বানাইবো। আল্লাহ কয়, ও ফেরেশতা শুনো, তুমি মিকাইলের কাছে যাইবা। আল্লাহ তাআলার অর্ডার পাওয়ার পর মিকাইল ফেরেশতা মিকাইলের কাছে গেল। মিকাইলকে বলে, ও মিকাইল, আল্লাহ তাআলা বলেছে আল্লাহ তাআলার দরবারে হাজির হওয়ার জন্য। আল্লাহ তাআলার অর্ডার পাওয়ার পর হযরত মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার দরবারে চলে আসলো। আল্লাহ তাআলার দরবারে চলে আসার পর আল্লাহ বলে, ও মিকাইল, আমি অর্ডার করলাম, তুমি তুমি দুনিয়ার জমিনের মধ্যে প্রত্যাবর্তন করবে। এই দুনিয়ার জমিনের মধ্যে প্রত্যাবর্তন করার পর এই দুনিয়ার জমিন থেকে এক মুষ্টি মাটি আনবে, এক মুষ্টি মাটি থেকে আমি আদম সৃষ্টি করব, আদম থেকে আমি ইনসান জাতি সৃষ্টি করব, এভাবে আমি মানুষ সৃষ্টি করব। ও ফেরেশতা, আল্লাহ বলে, ও ফেরেশতা শুনো, তুমি এই ফেরেশতাকে যখন মিকাইলকে যখন দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইলো, আল্লাহ তাআলার অর্ডার পাওয়ার পর মিকাইল দুনিয়ার জমিনের মধ্যে আসলো। দুনিয়ার জমিনের মধ্যে আসার পর দুনিয়ার জমিনের মধ্যে যখন এক মুষ্টি মাটি ধরলো, আল্লাহু আকবার, দুনিয়ার জমিনতে কান্নার আওয়াজ শুরু করে দিল। আল্লাহু আকবার, আবার বলে আল্লাহু আকবার। হযরত মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দুনিয়ার জমিন থেকে এক মুষ্টি মাটি ধরলো, সাথে সাথে কান্নার আওয়াজ শুরু করে দিল। হযরত মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের অন্তরের মধ্যে ভালোবাসা সৃষ্টি হয়ে গেল, মায়া পয়দা হয়ে গেল। হযরত মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার জমিন থেকে এক মুষ্টি মাটি নিতে পারে নাই, আল্লাহ তাআলার দরবারে চলে গেল। আল্লাহ বলে, ও মিকাইল।